কোকিলা পাশ ছিল, এসে দেখাও করে গেছে, রান্না দিয়ে গেছে। গুড চয়েস, এমনকি কেন বলতেছে যে কারণ সবাই সেম সিমিলার। এই গোল্ডের চামচগুলা ঈশিতা তোমারে দিছে, বুঝছো?
এদিকে চাপো।
আসসালামু আলাইকুম। আমি আমার বাসা থেকে, ইংল্যান্ড থেকে ব্লগটা শুরু করছি। সেটা আলহামদুলিল্লাহ ভালোভাবে আমি আর আহিল পৌঁছে গেছি। আর আসার পরপরই কোকিলা আপার এত মজার মজার খাবার সব কিছু আছে। তাছাড়া বাংলাদেশ থেকে কি কি খাবার দিছে, মেনলি সবসময় লাগেজ গোছায় দেয় আমার খালামণিরা, মামুনি সবাই মিলে, কারণ এগুলো আমি একদমই পারি না। সো খালামণি মামুনি সবাই মিলে লাগেজ গোছাইছে। কি কি দিছে আমি জানি না, বাট বাসায় নিয়ে আসার পর খুলে দেখছি যে কি কি দিছে। তাহলে চলেন আজকে ভিডিও এখান থেকেই শুরু করি এবং দেখেন যে বাংলাদেশ থেকে কি কি জিনিস নিয়ে আসছি। এখন দেশে থেকে যে খাবার নিয়ে আসছে এগুলো তো তড়িঘড়ি করে খুলতে হবে, খুলে ফ্রিজে রাখতে হবে, কারণ না হলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা তো আছে। এখানে অনেক ঠান্ডা, বাট দেশ থেকে যখন আসছি তখন তো দেশে গরম ছিল, বাট দেশে নাকি আজকে অনেক ঠান্ডা পড়ছে।
এখানে অনেক ঠান্ডা তো আছে, এতদিন এত ঠান্ডা ছিল না।
হ্যাঁ, তো আমরা এক এক করে লাগেজ খুলে ফেলে দেখি এটার উপরে লন্ডভন্ড করে কি অবস্থা দেখতে হবে। আমি আমার জামা কাপড় নিয়ে খুব চিন্তিত, দেখি খুলতে হবে, খুলতে হবে তাড়াতাড়ি।
আচ্ছা খুলতে হবে, খুলতে হবে।
একটা লাগেজ তো দেশেই রেখে আসছি, হলুদটা।
ওকে।
আমার এই লাগেজগুলো দেখে আজকে যে ইংলিশ হয়ে যে এখানে হিট্রোতে হেল্প করছে না, সে যখন উঠাইতেছে বলে কি যে লাগেজের কালার গুড চয়েস, এমন কি কেন বলতেছে যে কারণ সবাই সেম সিমিলার আনে, খুঁজতে গেলে সব উল্টাপাল্টা করে ফেলে, এই হয় সেই হয়। আচ্ছা, এটা হচ্ছে আহিলকে দিছে, হচ্ছে টিটো ভাই দিছে আহিলকে, কিন্তু আহিলের তো এখানে কমপ্লেন হয়ে গেছে ওই যে রিয়েল মাদ্রিদ দিছে, এ তো রিয়েল মাদ্রিদের ফ্যান না।
হুম,
আবার বলছে যে এটা সুন্দর লাগছে তাই, আর এমন টাইমিং এ দিছে ওই চেঞ্জ করারও ইয়ে ছিল না। আর ও এটা বেনজিরের, বেনজিরের, হ্যাঁ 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 এটা বেনজিরের
এটা কি? এটা এই আমি তো এটা মানে যে গুড়া দেখা, এটা খুবই সন্দেহজনক গুড়া।
না। আর পেঁয়াজের কালি দিছে ভাজি করে খাওয়ার জন্য।
এগুলা টেবিলের উপরে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, সিম,
আইয়াদ কোথায় গেলা?
I'm
ওকে, না এটাও রাখো, এগুলো এখানে রাখো। এই যে পারফিউম ওটাও রাখো এখানে।
ওখানে লিড এগুলো এর ভিতরে চলে গেছে।
Oh my god, no, sorry.
এগুলো কাপড়, ড্রেস, এগুলো বলো কোথায় নিতে হবে এখন?
এগুলো আয়াত সোফার পর রাখো, কাপড় এগুলো নিয়ে সোফার পর রেখে আসো।
এই সব কাপড়গুলো সোফায় রাখবো,
সোফা রাখো, এক এক করে উপরে নিয়ে যাবে না।
ওইগুলো সব রাখবো?
এই যে এই ওই যে আয়াত, ওইটা আমার পারফিউম নেক্সাসের এই মগটাও দিয়ে দিয়েছে দেখি।
হ্যাঁ, নাকি নিয়ে আসছো?
না এরা দিছে।
এই কাপড়ের এই সবগুলা, এটা তো মরিচ মনে হয়, শুকনা মরিচ।
ওরে আল্লাহ। হুম
এই কাপড় এগুলা তাহলে আমি কাপড় সবগুলাই তোমার এই সোফাতে রেখে দিই।
হুম হুম এই খাবার বাট কয়েকটা বক্সে কি কি দিছে যে আমি তো বুঝতেই পারতেছি না, দেখা যাক। এই গোল্ডের চামচগুলা ইশিতা তোমারে দিছে বুঝছো, বলছে ভাইয়ারে দিবি, ভাইয়া যখন খাবে আমার কথা 10 বার উচ্চারণ করতে বলবি, আর বলবি যে আমার জন্য দোয়া করতে,
এইদিকে চাপো আমাকে। হুম হুম কেন,
দোয়া করতে চামচ দিছে। পরে আবার আচ্ছা এটা গেল তো, এখন চুন্নি আবার পরের দিন আমার কাছে বলছে কি তোরে আমি চামচ কিনে দিছি তুই আমারে দিবি না, ও কিন্তু কিনে নিয়ে গেছে, সে সোদে বাদে সোদে বাদে হয়ে গেছে, ওটা আমি কম কিনে দিছি।
মানে কিসের জন্য দরকার? ও,
এখানে সুন্দর করে রাখো আগে ব্যাগটা, ব্যাগটা রেখে, আর আমি চিংড়ি মাছগুলো এখন রাখি, এখন তো আর রান্না করতে পারবো না, কোকিলা পর রান্না করে দিবে।
সবই ডিপে রেখে দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপাতত সবই ডিপে যাক, কারণ লং ইয়ে করে আসছে।
এটা কি, এটা কাছে, এটা নর্মালে যাবে,
কাচি। হুম হুম
এটা ডিপে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কি?
কারণ তোমরা যদি লিখে না দাও, how do you know?
ওই যে ওখানে রাখো।
লিখে দি, এটা লেখা কি?
এই লিখার আমাদের লেখার মানুষ নাই না।
ও, এটা দেশি মুরগি, এটা এই পাশ দিয়ে ঢুকাই দাও, এই তো হইলো।
হুম,
মানে এগুলো তো ডিপের বুঝবো কিভাবে যে এটা ডিপে গুঁড়া, এটা তো চালের গুঁড়া মনে হচ্ছে।
এক সাইড খুলে দেখে ফেললে হবে। আল্লাহ ভেঙে ফেলছে। মুরগি মুরগি, হ্যাঁ
এটা মুরগি। হ্যাঁ হ্যাঁ,
এইভাবে দেখে ভেঙে ফেলো না।
এই
এটা হচ্ছে আয়াদের রিকোয়েস্টেড ছিল।
কাছে
Yeah, I did.
দেখি, এটা খুলে গ্রানটা দেখি, এখনো ভালো আছে।
আয়াত সুখে দেখো ভালো থাকবে, ওইভাবেই আনা।
হুম
Cheers, mate. Yeah, I like it.
কলিটা ভেঙে ভেঙে একাকার।
হুম, এগুলো কুরকুরা পিঠা না? ও, তোমার মামুনি বানাইছিল এগুলা, তোমরা এগুলা ওই যে
কোনগুলা? না না না, এগুলা কেউই একটা খুব সুন্দর জাতের কলি পিঠা বানাতে পারে না। আমার মামুনি এগুলো খাই বলে মামুনি এগুলো কি বানাইছেন, মানে কি এটা ছিল, আমি তো কি ছিল আমি জানি না কি এগুলা।
না, ওই দিন আমার কুলি পিঠা বানায় আমার সকল খুব সুন্দর কুলি পিঠা বানায়।
শকত ভাইয়ের বউ।
ওই দিনও খাইছি আমি, আমি বেশি খাইছিও নিয়ে হয়েছি সাথে।
কোকিলা পাশ ছিল, এসে দেখাও করে গেছে, রান্না দিয়ে গেছে। এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, এখানে হচ্ছে চিকেন রান্না করে দিছে, আলু ভাজি, তারপরে ডিম ভুনা, my most favourite. তারপরে এখানে আছে ডাল ভুনা, এরপরে এখানে দিছে হলো শুটকি ভর্তা। শুটকি ভর্তাটা নাকি অনেক মজা হয়েছে, সো খেলেই বুঝতে পারবো। এখন তো আর খাবো না, পরে খাবো। মেন কথা, সুলতান ডাইন ভালোই লাগে। তো যেদিন কিনতে গেছি সুলতান ডাইন, একদম নিউ ইয়ার ডে মানে ইভ যেদিন, কোনো ব্রাঞ্চে তাদের খাবার নাই, কোনো ব্রাঞ্চে নাই। তো শেষমেশ যেহেতু ওই সাইডের দিকে কাজ ছিল, আমি বেলি রোডের যেই সুলতান ডাইন আছে সেখানে গেছি, ওদের সব খাবার শেষ। পরে অন্য অর্ডার ছিল, অর্ডারের খাবার যাচ্ছে, শুধু প্যাকেট প্যাকেট খাবার যাচ্ছে। এর ভিতরে অনেক রিকোয়েস্ট করে, অনেক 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 রিকোয়েস্ট করে অন্য একজনের একটা ইয়ে ছিল, সেখান থেকে আমি বলছি ভাই প্লিজ আমি বাইরে নিয়ে যাবো, আমাকে দুইটা বক্স কোনোভাবে ম্যানেজ করে দেন। সো জাস্ট লোকটা ভালো ছিল, দুই ব্যাগ ম্যানেজ করে দিছে, ওইটা নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা যারা কাচ্চি নিয়ে আসতে চান কি করবেন, আগে থেকে নেবেন না, ওদেরকে বলবেন বাইরে নিয়ে যাব। হ্যাঁ, বাইরে নিয়ে যাব বললে কি হয়, ওরা হচ্ছে যেই একটা জুসি ভাব থাকে বা একটু সস টস যেগুলো থাকে ওইগুলো হচ্ছে কম দেয়, এবং আলুগুলো উঠায় উঠায় ড্রাইগুলো দেয়। তাহলে কি হয়, জিনিসটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো যেদিন আপনারা চলে আসবেন ঠিক তার আগের দিন যেয়ে কাচ্চিটা নিয়ে আসবেন, নিয়ে এসে রাতের বেলা বা দিনের বেলা যখনই হোক না কেন আগের দিন নিয়ে আসবেন, নিয়ে এসে পুরাটা ঠান্ডা মানে প্লেটে ঢেলে ঠান্ডা করে ফেলতে হবে, একেবারে বক্স থেকে প্লেটে ঢেলে ঠান্ডা করে পরে যেই বক্সে করে আপনি বাইরে নিয়ে আসবেন সেই বক্সে ঢুকায় ডিপে ঢুকায় দিবেন। সো ডিপে দেওয়ার পরে যখন একদম চলে আসবেন, বাসা থেকে বের হবেন, সেই মুহূর্তে লাগেজ মানে ফ্রিজ থেকে বের করেই লাগেজে দিয়ে দিবেন। তাহলে হয় কি বেশি সময় বাইরে থাকে না ওটা, মানে
ডিফ্রস্ট হতে হতে
হতে হতে আমরা প্লেনে উঠে অন্য ঠান্ডার দেশে যারা আছি ঠান্ডাতে চলে যায়, আর ওরা যখন এটা রাখে তখন আর নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, দেশে গরমে যতটুকু যা হয়। তো এভাবে কিন্তু আপনারা সুলতান ডাইনের বলেন বা আপনাদের পছন্দের অনুযায়ী যে কোনো দোকানের কাচ্চি বাইরে নিতে পারেন।
রান্না করা খাবার নিতে পারবেন। হ্যাঁ, ওকে, তুমি খাও।
আল্লাহ, আজকে এমন ঠান্ডা পড়তে হবে।
আজকে এই বছর এত ঠান্ডা পড়ছে, মাইনাস তো বাইরে।
খুবই ঠান্ডা।
তোমরা বাংলাদেশ থেকে ঠান্ডা নিয়ে আসছো,
আজকে নাকি দেশেও অনেক ঠান্ডা পড়ছে, ওই যে ইয়ে থেকেই শুনতেছিলাম।
সুন্দর।
সকালবেলা ঘুম থেকে উঠছি, কালকে ড্রেস চেঞ্জ করিনি কারণ বারবার চেঞ্জ করা যাবে না। আজকে ডাক্তার আসছে, তো ডাক্তারের কাছ থেকে এসেই ভাবছি একবারে চেঞ্জ টেঞ্জ করে ফেলবো গোসলটা ধুয়ে, কারণ বারবার তো আর চেঞ্জ করা যাবে না। এখন আমি সকালে উঠছি, উঠে আহিল আয়াত ব্রেকফাস্ট করে ফেলছে, আর সব কিছু এই যে এখানে এইভাবেই আছে। আমি সকালে উঠে কিছু খাইনি কারণ খেতে ইচ্ছা করছে না। তো যাই ডাক্তারের কাছে যেয়ে দেখি ডাক্তার কি বলে, বুঝতেছি না কি বলবে। কালকে সারা রাত আমার প্রচণ্ড হাতে ব্যথা করছে, প্রচণ্ড, সারা রাত ঘুমাইতে পারিনি হাতে ব্যথার জ্বালায়। কারণ যতই হোক এক জায়গা থেকে এক জায়গায় আসা তো চারটাখানি ব্যাপার না, প্রেশার তো একটু পড়ছেই, এই জন্যই আসলে সারা রাত হাতে ব্যথা করছে, স্টিল এখনও ব্যথা করতেছে। ওরে বাবা, বাইরে কিন্তু -2 দিচ্ছে, এত ঠান্ডা। ও আল্লাহ, আফরোজারে অনেক বেশি মিস করতেছি, আফরোজা তোরে অনেক মিস করতেছি। আমার যদি সাধ্য থাকতো, স্বাদ আছে সাধ্য থাকতো, তাহলে তোরে আমি আমার কাছে নিয়ে চলে আসতাম। কারণ তোরে কালকে থেকে এ পর্যন্ত আমি তোরে খুব বেশি মিস করতেছি, হাড়ে হাড়ে মিস করতেছি। কারণ তুই ছিলি দেখে আসলে বুঝিনি যে হাতের এই ব্যথার পরেও মানে কোনো কষ্ট কাজ এগুলা তুই সব করছিস। তোকে অনেক অনেক ধন্যবাদ। কাশ তোরে আমি আমার কাছে নিয়ে আসতে পারতাম। এত সুন্দর রাস্তা, তারপরেও সেই বাংলাদেশের রাস্তায় মিস করতেছি। প্যাপু ক্যাকু ট্যাটু, আর এখানে তো কোনো শব্দ নাই, কিছু নাই, রাস্তা ক্লিন, মানে কোনো জ্যাম নাই, কিছু নাই, সুন্দর একটা রাস্তা। তারপরেও মানে বাংলাদেশের ওই রাস্তাটাই মনে হচ্ছে যে মিস করতেছি।
আমাদের আগের বাসাটা এইদিকে ছিল,
হ্যাঁ, আমরা এখন আমাদের
এই রাস্তা দিয়ে কতবার বের হইতাম।
আগের বাসার রাস্তা হচ্ছে যে এটা, এদিক দিয়ে আমরা সবসময় ওই দিকে মোটরওয়েতে উঠতে গেলে এদিক দিয়ে বের হইতাম। চলে আসছি। ও আল্লাহ, কি এক বিপদে না আছি আমি, আল্লাহ মাফ করো। হসপিটালে বসে আছি, সেই সকালে আসছি এখন হসপিটালে, কারণ সব কিছু আবার প্রথম থেকে দেখতেছে, এক্সরে করলো, ডাক্তার দেখলো, রিপোর্ট টিপোর্ট সব কিছু। তো এখনো বসে আছি। এখন শুধু এটা কোনো রকম দিছে যে, কারণ বারবার খোলা লাগতেছে, ওটা আগের যে বেলটা ছিল সেটা তো ওইভাবে পরে থাকা মানে বারবার খোলাটা ঝামেলা, এই জন্য সহজ একটা দিছে যেন বারবার আমি খুলতে পারি এখানে আর কি। বাট বাসায় যে বলছে ওটা বেঁধে ফেলতে। তো যাক, দেখা যাক রিপোর্টে কি বলে। আবার এক্সরে করাচ্ছে, দেশ থেকে আনছিলাম, বাট ওটাতে হয় নাই, আবার করতে হচ্ছে। ডাক্তার থেকে আসছি আমি, সেই মামুনি যে বেগুন দিয়ে দুই মুঠ খাওয়াই দিয়েছিল, এরপরে কালকে শুধু একটু কি বলে ওই যে কাচ্চি নিয়ে খাইছি, এরপর থেকে আর কিছুই খাওয়া হয়নি। তো এখন খেলাম।
তুমি সবসময় ভিডিওতে বলো তুমি কিছুই খাও না।
এটা আমার দেশের মানুষই দেখেছে যে আমি কিছু খাই কি খাই না, কারণ আমার তো আর ওজন বাড়েনি, ওজন কমেছে। আর আপনাদের Ibrahim ভাই মনের সুখে, মানে আমি নেই, না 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 আমি নেই সেই সুখে তার 8 কেজি ওজন বেড়ে গেছে।
আচ্ছা সেটা পরে দেখাবো। আমার কত
তাহলে এখন আপনারাই বলেন যে কে বেশি খায় কে কম খায়। আর বেশি কম খাওয়ার ব্যাপার না, এটা হচ্ছে সম্পূর্ণ অন্য ব্যাপার। আর এখন কোকিলা আপা দিছিল ডিম, চিংড়ি, শুটকি ভর্তা, ডাল, আলু ভাজি সব কিছু।
ব্যাপারটা কি?
তো আমি চিংড়ি একটা ট্রাই করছি আর ডিম একটা খেলাম, আর হচ্ছে কাচ্চি খাইছি একটু।
ডাক্তারের বিষয়টা বলবা?
হ্যাঁ, ডাক্তার দেখছে, এক্সরে করছে, করার পরে বলছে যে সবই ঠিক আছে, ফিক্স টিক্স সব কিছু সুন্দর মতন হয়েছে, কিন্তু তার কাছে লাগছে একটু ফ্র্যাকচার মনে হয় একটু লিটল কোথাও আছে, বাট ওটা সে দেখবে না, সে হচ্ছে ইয়ের কাছে দিছে, কি জন্য, হ্যাঁ অর্থোপেডিক্সের কাছে দিছে, স্পেশালিস্টের কাছে।
অর্থোপেডিক্স, স্পেশাল।
নেক্সট উইকে দেখবে, দেখার পরে সে যেটা বলবে সেটাই আর কি। আর এখনকার জন্য হাত বেঁধে রাখতে বলছে, কিছু এক্সারসাইজ দিছে যে এই হাত বাঁধা যখন আমি খুলবো তখন যেন একটু একটু করে একটু ট্রাই করি, আর যেন বেশি আবার বলে যে হ্যাঁ তুমি আবার এরকম ওরকম শুরু করো না, বাট জাস্ট হালকা করে করে হাত এরকম রেখে এটা দিছে। আর ওষুধ বলতে <clears throat> দেশে যে ওষুধ ছিল সেগুলো বাদ দিয়ে দিছে, দিয়ে বলছে সে যে তারা যেগুলো দিছে ওইগুলো খেতে। সেই হলো আমার আজকে ডাক্তারের পুরা ডিটেলস।
সো মানে আজকে আসা মাত্রই আমরা দুপুরে ডাক্তারে চলে গেছি সকাল।
সুলতান ডাইন খাইতেছি আমরা।
আচ্ছা খাইতে থাকো। যাই হোক, ডাক্তার শেষ, খাওয়া শেষ, আমি এখন উপরে যাই, আমার এখন rest.
I got it in 2023.
আইল, তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
আলু ভাজি।
কে করে দিছে জানো এটা?
হুম।
কে মেক করে দিছে?
খালামণি।
মজা হয়েছে অনেক।
হ্যাঁ, অনেক।
খাও,
আমি আবার খাবো।
আবার খাবো না আরো খাবো?
আবার।
আগে এটা ফিনিশ করো।
আচ্ছা।
আহিল, এখানে আসো।
Yeah. Okay.
তো গতকালকের থেকে আর গতকালকের কিছু অংশ, আজকের কিছু অংশ, সব মিলায় একটা ভিডিও হয়েছে।
হ্যাঁ?
কারণ শরীর ভালো না, টায়ার্ড অনেক বেশি, সব কিছু ওভারঅল সব কিছু মিলায় আসলে ওইভাবে এনার্জিটাও পাচ্ছিলাম না। তারপরেও দুই দিনে মিলঝুল করে, আমার মার পাশে আসো, পিছনে আসো,
Oh, you're doing that ear.
দুই দিনে মিলঝুল করে ভিডিওটা করেছি। আর দেশ থেকে সবাই জিজ্ঞেস করবেন এটা ওটা কীভাবে আনছি। বাসা থেকে আসলে রেডি করে দিছে, চিংড়ি মাছগুলা বেছে কুটে ভেজে দিছে, ছোট চিংড়িগুলাও হলুদ লবণ দিয়ে ভেজে দিছে। তারপরে মুরগির মাংস সব মশলা দিয়ে, মানে হচ্ছে আদাটা, রসুন দেয়নি, পেঁয়াজ বা ওগুলো অন্য কোনো কিছু দেয় নাই, শুধু আদা দিয়ে, আদা বড় বড় করে কেটে, অন্য আর সব কোনো পাউডার মশলা টশলা এগুলো না, হলুদ লবণ এগুলো দিয়ে সুন্দরভাবে দারচিনি এলাচ এগুলো দিয়ে হচ্ছে একটু ভেজে দিছে মুরগির মাংসটাও।
মিচুরি, লাউ শাক না কুমড়া শাক যে ওটা কুটে বেছে বয়েল করে দিছে। আর তাছাড়া সব খাবারই আসলে এভাবেই দিছে এখন। আর শুটকি মাছ তো ড্রাই, ছোট ছোট একটু একটু পুটলা করে করে দিছে, সবই ডিপে রাখছি। আর মোটামুটি এখন কাঁচা ছাড়া যে কোনো খাবার সুন্দরভাবে প্রসেস করে আনা যায় ওইভাবে আনছি। আর ড্রাই কিছু কিছু জিনিস বললাম না, সব কিছুই তারাই প্যাক করে দিচ্ছে, আমি বলতে পারবো না যে কখন কোনটা কিভাবে দিচ্ছে আর কি। এখানে আসার পরে দেখছি যে এটা এটা চিংড়ি মাছ জানতাম, বাট ওভারঅল আর কি কি দিবে এটা জানতাম না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কেটে দাও।
হুম? ও।